বিচারপতি খায়রুল হক একজন হোয়াইট কলার ক্রিমিনাল। তিনি আদালতের এই মাধ্যম ব্যবহার করে সাবেক ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে বিভিন্নভাবে তিনি সহযোগিতা করেছেন। সুতরাং যেহেতু এখানে সুনির্দিষ্ট অপরাধ আছে, এই ধারায় তার বিচার হতে পারে।
দর্শক, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো গ্রেফতার হলেন একজন সাবেক প্রধান বিচারপতি, যে ব্যক্তি নিজের এক রায়ে পুরো নির্বাচন ব্যবস্থাকে পাল্টে দিয়েছিলেন। আজ তাকেই হাতে পড়তে হলো হাতকড়া। তিনটি মামলার একটিতে অবশেষে আইনের মুখোমুখি এবিএম খায়রুল হক। ৫ আগস্টের পর থেকেই তিনি ছিলেন নিখোঁজ। কেউ বলছিলেন তিনি বিদেশে, কেউ বলছিলেন দেশেই আত্মগোপনে। শেষ পর্যন্ত বৃহস্পতিবার সকালেই ডিবি পুলিশের একটি দল উপস্থিত হয় তার বাসভবনে। তার বিরুদ্ধে থাকা তিনটি মামলার একটিতে তাকে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। এরপরেই নিশ্চিত হয় গ্রেপ্তার হয়েছেন সাবেক প্রধান বিচারপতি এবিএম খায়রুল হক, যিনি একসময় ছিলেন বাংলাদেশের বিচার বিভাগের অভিভাবক। চলাফেরায় স্মার্ট, কথাবার্তায় ভদ্র, নিজেকে ভাবতেন লর্ড ভ্যানিয়ের মতো জ্ঞানী আইনজ্ঞ। সবসময় বলতেন, আমি বর্তমানেই বাঁচি, আমি সব আল্লাহর উপরে ছেড়ে দেই। কিন্তু বাস্তবে তার নিয়ন্ত্রণে শুরু হয়েছিল বিচার বিভাগের রাজনৈতিকরণ। তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যিনি খুলে দিয়েছিলেন এক বিতর্কিত রাজনৈতিক অধ্যায়ের, ফ্যাসিজম কায়েমের। একদিকে সংক্ষিপ্ত রায় বলেছিলেন আরও দুইবার তত্ত্বাবধায়ক রাখা যেতে পারে, কিন্তু ১৬ মাস পরে শেখ হাসিনাকে খুশি করতেই সেই অংশ মুছে ফেলেন লিখিত রায় থেকে। ফলাফল ভেঙে পড়ে দেশের নির্বাচন ব্যবস্থা। বিরোধী দলগুলো বয়কট করে নির্বাচন, দেশজুড়ে সংঘাত আর প্রাণহানি। এই রায়ের পর যেন পুরস্কার হিসাবে তাকে বসানো হয় আইন কমিশনের চেয়ারম্যান পদে। সেখানে থেকেই তিনি নানা সুবিধা নেন। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে অর্থগ্রহণ, নিয়ম না মেনে প্লট বরাদ্দ, সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সঙ্গেও প্রকাশ্যে বিরোধ। তবে এসব বিতর্কের মধ্যেও বারবার তিনি ক্ষমতার আশীর্বাদে ছিলেন নিরাপদ। প্রয়াত নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার তার বইতে স্পষ্ট লেখেন, বাংলাদেশের অস্থিতিশীল রাজনীতির অন্যতম স্থপতি হলেন খায়রুল হক, যিনি নিজে বলতেন নিজে অরাজনৈতিক, কিন্তু বাস্তবে ছিলেন রাজনৈতিক দাবার অন্যতম চালক। এবিএম খায়রুল হক ইতিহাসের প্রথম প্রধান বিচারপতি যিনি গ্রেফতার হলেন হত্যা মামলায়, যার এক রায়ের কারণে আজও দেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে মানুষের মনে আছে প্রশ্ন। পাপ নাকি কাউকে ছাড়ে না, এ যেন বাস্তবে প্রমাণ হলো। আজ এই বিচারপতি খোদ আইনের কাছেই বিচারের মুখোমুখি। আইনের চোখকে অন্ধ করে যা লুটেছিলেন তা আজ দেওয়ার পালা।